দেখেন কত সুন্দর লোভনীয় আলু ভাজি। চলেন শুরু করা যাক কিভাবে হচ্ছে আলু ভাজিটা করা হয়েছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে একটা খুবই সহজ একটা রেসিপি নিয়ে আসছি। এখানে হচ্ছে আলু নিয়ে নিছি কয়েকটা কুচি কুচি করে, একদম চিকন চিকন করে কেটে নিয়েছি। এই রেসিপিটা অলরেডি সবাই জানে, সহজ রেসিপি। এটা হচ্ছে নিয়ে নিছি কয়েকটা চিংড়ি মাছ, এটা দিয়ে হচ্ছে আমি ভালোভাবে ভাজি করব, একদম পানি ছাড়া কড়কড়া ভাজি। দেখতেই থাকুন কিভাবে ভাজি করি, খুবই দারুণ একটা রেসিপি। প্রথমে চুলায় একটা প্যান বসিয়ে এর ভিতরে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণে রান্নার তেল। এখন এর ভিতরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি এক কাপ পরিমাণের মতো দিয়ে দিচ্ছি। এখন হচ্ছে আমি পেঁয়াজগুলো নেড়ে চেড়ে ভেজে নিব। পেঁয়াজটা বাদামি কালার করে ভেজে নিয়েছি। এ পর্যায়ে সামান্য পরিমাণে একটু পানি দিয়ে দিব। এখন দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ লবণ, হাফ টেবিল চামচ হলুদের গুঁড়া। দিয়ে দিচ্ছি চিংড়ি মাছটা। চিংড়ি মাছটা এর ভিতরে দিয়ে হচ্ছে আমি কিছুক্ষণ চিংড়ি মাছটা কষিয়ে নিচ্ছি, যাতে চিংড়ি মাছটার ভিতরে লবণ ঢুকে আর চিংড়ি মাছটা কষানো হয়। তাই আমি 2 মিনিটের মতো হচ্ছে কষিয়ে নিচ্ছি। চিংড়ি মাছ 2 মিনিট কষিয়ে নেওয়ার পরে এখন হচ্ছে আলুটা দিয়ে দেবো। এর ভিতরে আলু কুচি করে রেখেছিলাম, ওই কুচিগুলো দিয়ে দিব। এখন হচ্ছে ভালোভাবে নেড়ে চেড়ে এটা মিশিয়ে নেব আলুটা। মিশানো শেষ। এখন হচ্ছে আমি রান্না করব কয়েক মিনিট, কিছুক্ষণ পর পর খালি নেড়ে দেব। এ পর্যায়ে আমি ঢাকনা দিয়ে ডেকে আমি 15 মিনিটের মতো রান্না করে নিব। কিছুক্ষণ পর পর শুধু ঢাকনাটা তুলে আমি নেড়ে দেব। আমি কিছুক্ষণ পর পর ঢাকনাটা তুলে নেড়ে দিচ্ছি যাতে লেগে না যায়। আর কোনো পানি ছাড়া, কোনো পানি দিইনি, একদম সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। এভাবে আস্তে আস্তে করে হচ্ছে নেড়ে দিবেন। আলুটা আস্ত থাকবে, গলে যাবে না। এভাবে হচ্ছে আমি বারে বারে কয়েকবার ঢাকনা তুলে বারে বারে নেড়ে দিব। আর ডিম আঁচে রাখবো যাতে পুড়ে না যায়, তা না হলে কিন্তু পুড়ে যাবে। এভাবে ভেজে দিব। অনেক সুন্দর ভালোভাবে এই যে ভাজা ভাজা হয়ে গেছে। এ পর্যায়ে হচ্ছে আমি কিছু কাঁচামরিচ দিয়ে দিব। কাঁচামরিচ দিয়ে আমি আবার কিছুক্ষণ নেড়ে চেড়ে আবার ভেজে নিব, যাতে আর একটু কড়কড়া হয়। আর কাঁচামরিচের স্মেলটা যাতে লাগে, একটু ঝাল ঝাল হলে ভালো লাগে। তাই আমি কাঁচামরিচটা নিয়ে দিয়ে আরও হচ্ছে কিছুক্ষণ ভেজে নেব। কাঁচামরিচটা লাস্টে দেওয়ার কারণ হচ্ছে একটু কাঁচা কাঁচা ভাব থাকবে, কামড় লাগলে খুবই ভালো লাগে। আর একদম শুরুতে দিলে এটা কাঁচামরিচটা গলে যায়, ঝাল একদম পুরো মিশে যায়। কাঁচামরিচটা লাস্টে দেওয়ার কারণ হচ্ছে এটা স্মেল ছড়ায়, আর দু একটা কামড় লাগলে ভালো লাগে, তাই আমি হচ্ছে লাস্টে দিয়েছি। ফার্স্টে দিলে হচ্ছে এটা গলে যায় একদম। আর কাঁচামরিচটা একটু আস্তে আস্তে থাকলে আর কামড় লাগলে খুবই ভালো লাগে। এক দেখেন আমার আলু ভাজিটা কত সুন্দর একদম কড়কড়া হয়ে গেছে। এখন হচ্ছে আমি পরিবেশন করে নেব। আজকের মতো বিদায় নিচ্ছি এখানে। আল্লাহ হাফেজ।